জি বাংলায় আসন্ন নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি নিয়ে কিছু অজানা তথ্য। এই ধারাবাহিকের প্রধান চরিত্র দুটির নাম হলো স্বয়ম এবং জুঁই। জুঁই আর স্বয়মের প্রেমের কাহিনী টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হবে। এই ধারাবাহিকে জুঁইয়ের বাবার চরিত্রে অভিনয় করবে অভিনেতা ভরত কল। এটা তো আমরা প্রোমো দেখে সকলেই জেনে গেছি, কিন্তু আপনি কি জানেন এই ধারাবাহিকে জুঁইয়ের মায়ের চরিত্রে কে অভিনয় করবে? জুঁইয়ের মায়ের চরিত্রে অভিনয় করবে বিখ্যাত অভিনেত্রী ইন্দ্রাণী দত্ত। আর এই ধারাবাহিকের প্রধান চরিত্রে যারা অভিনয় করছে তাদের আসল নাম এবং পরিচয় কি আপনারা জানেন? চলুন জেনে নেওয়া যাক। এই ধারাবাহিকের নায়ক চরিত্রের নাম স্বয়ং, আর এই চরিত্রে যিনি অভিনয় করছেন বাস্তবে তার নাম রাজদীপ গোস্বামী। এর আগে অভিনেতা রাজদীপ জি বাংলার অন্য একটি ধারাবাহিক নিমফুলের মধু এবং আনন্দী ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। এই প্রথম তিনি প্রধান চরিত্রে অভিনয় করতে চলেছেন। অন্যদিকে এই ধারাবাহিকের নায়িকা চরিত্রের নাম জুঁই এবং এই চরিত্রে যিনি অভিনয় করতে চলেছেন তার বাস্তবে নাম কৌশিকী পাল। ইনিও টেলিভিশনের পর্দায় একেবারে নতুন নন। এর আগে গীতা এলএলবি ধারাবাহিকে এনাকে দেখা গেছে অভিনয় করতে। তবে এই ধারাবাহিকের গল্পের জন্য তিনি নতুন লুকে দর্শকদের সামনে হাজির হবেন। সো বন্ধুরা, তথ্যগুলি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।